আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসায়। যে মাদ্রাসার নামে বিভিন্ন রাস্তা, আমি আসার পথে রাস্তা দেখছিলাম যে রাস্তায় পোস্টার মারা হচ্ছে এই বোয়ালঘাটা জামিয়া হাক্কানিয়া মাদ্রাসা ইসালে সওয়াব নিয়ে। এ বিষয়ে আমরা সরাসরি এসে গেছি জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসার মাননীয় প্রিন্সিপাল মহাশয়ের কাছে। তার কাছ থেকে বিস্তারিত জানতে থাকবো তাঁর এই বিষয়ে কী মন্তব্য এবং তাঁরা কী জন্যে কী কারণে রাস্তায় রাস্তায় পোস্টার মারছেন, বিস্তারিত জানতে থাকবো এই মুহূর্তে এই এস বাংলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা দারুস শরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব ফাল্গুন মাসের 3 তারিখ এবং 4 তারিখ গোটা এলাকার মানুষ সহ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ জামিয়ায় আসে ইসালে সওয়াব এবং বুখারী খতমের উদ্দেশ্যে। তারই পোস্টার মারা হয়েছে, যেটা আমাদের উদ্দেশ্য হলো যে এটা মানে বেসরকারি মাদ্রাসা তো, সেহেতু মেহমানদেরকে দাওয়াত করতে হয়। বিভিন্ন রকম মেহমান আছে, কেউ মাসে আসে, কেউ সপ্তাহেও আসে, কিন্তু সর্ব সাকল্যে সকলকে মেহমানদারি করার বিষয় নিয়ে এই বাৎসরিক ইসালে সওয়াব আমরা কায়েম করে থাকি। তো সমস্ত মানুষ আসেন স্বতঃস্ফূর্তভাবে, তারা বঙ্গের বড় বড় আলেমরা ওয়াজ নসিহত করেন, তাদের ওয়াজ নসিহত শোনে। আর বিভিন্ন ধনী মানুষেরাও আসেন, তাদেরই পয়সায় এত বড় এই কেল্লা তৈরি হয়েছে, তাদেরও দাওয়াত আমরা স্পেশালভাবে একটু করেও থাকি। তারা আসেন, ছোট ছোট দানও সেদিনে অনেকেই করে থাকেন। এক কথায় ইসালে সওয়াব পৌঁছানোর এক মজলিস কায়েম করে সকলের যে সমস্ত আত্মীয় স্বজন চলে গেছে তাই তাদের রুহের মাগফিরাত কামনার্থে এটা করা হয়। সাথে সাথে মাদ্রাসার উন্নতি কল্পে এই ইসালে সওয়াব কায়েম করা হয়ে থাকে।
একটি বিশেষ বিষয় আপনার কাছে জেনে নেব যে এখানে আপনি বলছেন যেখানে পাগড়ি প্রদান করা হয়, আচ্ছা এবছরে আপনার এই মাদ্রাসায় কতজন ছাত্র পাগড়ি নেবে আনুমানিক একটি?
আমাদের এবারে 25 জন ছাত্র পাগড়ি নেবে।
এখানে শুনেছি, আসার পূর্বে শুনেছি যে এখানে কারি বিভাগ খোলা হয়েছে, তার সাথে সাথে কারি বিভাগে এবারে কজন ছাত্র পাগড়ি নিচ্ছেন?
কারি বিভাগে আমাদের এবারে 16 জন পাগড়ি নেবে।
আচ্ছা, আগামীতে আপনাদের কি কোনো উদ্যোগ আছে যে আগামী বছর কোনো একটা প্রতিষ্ঠান আরও বাড়বে, এমন কোনো উদ্যোগ আছে কি আপনার?
হ্যাঁ, আমাদের ছেলেরা যাতে আগামী বছরে তেকমিলে আদব পড়তে পারে তার একটা আলোচনা চলছে এবং সেটা আমরা খুলব নিয়ত করেছি, আল্লাহ যদি চায়।
আচ্ছা, বলছি যে এখানে শুনেছি যে দরজা হিফজ বলে একটা ক্লাস আছে যেখানে শুধু কোরআনই মুখস্থ করা হয়। আচ্ছা, সেখানে একটি বাচ্চা শুনেছি যে বয়স 12 বছর, তিনি শুনেছি যে খুব নিম্ন সময়ের মধ্যে হাফেজ হয়েছে। তিনি কত মাসে হাফেজ হয়েছে একটু বলবেন?
আসলে ও পড়ছে এখানে বছর দেড়েকের মতো, তবে ও সবকটা করছে, শেষ করেছে শুরু থেকে সে 8.5 মাস মতন সময় লেগেছে শুধু হেফজ করতে।
আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম যে একটি 8.5 মাসের মধ্যে একটি বাচ্চা তিনি হাফেজ কমপ্লিট করেছেন। শুধু তাই নয়, তা নাকি এবছর পাগড়ি দেওয়ারও উদ্যোগ নিয়েছেন মাদ্রাসাওয়ালা। শুধু তাই নয়, আচ্ছা আমরা বিস্তারিত জানতে থাকবো যে এই জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসা আসার জন্য বিভিন্ন দিক থেকে পথ নিদর্শন আমরা জেনে নেবো। আচ্ছা, বলছি যে ভাঁড় থেকে যদি আমাদের আসতে হয় তাহলে এই জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসায় আমরা কোন দিক দিয়ে আসবো একটু যদি বলতেন।
ভাঙড়ে আসতে গেলে যাদের বাইক আছে তাদের তো রাস্তা জানা আছে, পোলেরহাট থেকে সোজা বোয়ালঘাটা। আর যদি কেউ অটোয় আসে তাহলে ভাঙড়ে কলেজ মাঠ থেকে যে অটোটা ছাড়ে ওইখান থেকে আসলে মাদ্রাসার সামনেই তার স্টপেজ আছে এখানে। আর যদি কেউ বাসে আসে তাহলে 91A সেটা শ্যামনগরে নেবে, অটোযোগে আসা যাবে। যদি কেউ 91-এ আসে পোলেরহাটে নেবে, অটোযোগে আসা যাবে। এটা ভাঙড়ের দিক থেকে আসার রাস্তা আর কি।
আচ্ছা, যদি কেউ শিয়ালদা দিক থেকে আসতে চায়, যে শিয়ালদা আমাদের যে কলকাতার রাজধানী, সেই শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় সেখান থেকে কোনভাবে আসতে হবে?
তাকে আসতে গেলে শিয়ালদা থেকে সন্ডালিয়া স্টেশনে নেবে, ওখান থেকে অটো আছে আমাদের বোয়ালঘাটা পর্যন্ত।
এদিকে হাড়োয়া থেকে যদি আসতে হয়?
হাড়োয়া থেকে আসলে বাসে আসবে, শ্যামনগর নামবে, ওখান থেকে অটোয় আসবে।
আলহামদুলিল্লাহ, বিস্তারিত শুনছিলাম ইতিমধ্যে প্রিন্সিপাল মহাশয়ের কাছ থেকে বিস্তারিত জানছিলাম যে মাদ্রাসার পরিকাঠামো। আচ্ছা, একটি বিশেষ প্রশ্ন আমার আপনাদের কাছে অনুরোধ, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বলে যে মাদ্রাসাগুলো শুধু বেসরকারি শিক্ষা দেওয়া হয়, যে এমনকি শুধু আর অ্যারাবিক শিক্ষা দেওয়া হয়, কোনো জেনারেল শিক্ষা দেওয়া হয় না। এ বিষয়ে আপনার কী মন্তব্য এবং আপনার মাদ্রাসায় কেমন পরিস্থিতি রেখেছেন এ বিষয়ে কী মন্তব্য আপনার?
আমাদের ছেলেরা এখানে দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে জেনারেল শিক্ষাও খুব সমারোহে তারা পড়াশোনা করছে। আমাদের ছেলেদের মাধ্যমিক রেজাল্ট ফার্স্ট ডিভিশন আছে এবং ফার্স্ট ডিভিশন কাছাকাছি সেকেন্ড ডিভিশন আছে। মোটামুটি আমাদের ছেলেরা কয়েক বছর ধরে মাধ্যমিক, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তার আগের বছরে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে। আমরা জেনারেলের সঙ্গেও যুক্ত আছি।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া আপনাকে, অনেক অনেক ধন্যবাদ থাকলো আমাদের চ্যানেলে। আপনারা যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটা ফলো করবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।